চলে আসো pomvutu, চলে আসো, চলে আসো, চলে আসো। আজকে আমাদের কি রান্না হয়েছে দেখো, এই যে ওলে বাবালে, আমাদের আজকে রান্না হয়েছে পমের জন্য মাংস, ভুতুর জন্য মাছ, আর এখানে সবজি। আজকে সবজিতে আছে 5 রকমের সবজি, লাউ, বিনস, মিষ্টি কুমড়ো, মিষ্টি আলু আর পটল। সব কিছু দিয়ে সিদ্ধ করেছি। এখন একটু খেতে হবে, দেখো না তাকিয়ে আছে। আজকে একটু ভালো মন্দ খাওয়া হচ্ছে। এসিটা কেনা হয়েছে না, ওরা তো আর মিষ্টি খেতে পারবে না, তাই ওদের জন্য এই খাবারটা করা হয়েছে এসি কেনার আনন্দে। চলো একটু খেয়ে নিই আগে, তারপরে ভাত মাখা দেখব। এসি কেনার আনন্দে আজকে খাওয়া দাওয়া হচ্ছে। হ্যাঁ বসো, হ্যাঁ ভুতু বস, হ্যাঁ বস। আমি সুন্দর করে ভাতটা কাটা বেছে সমস্ত কিছু দিয়ে মেখে নিই, তারপরে দেবো খেতে। আবার উঠে পড়ছিস কেন? একদম উঠবি না তুই। তাড়াতাড়ি খেয়ে এসি চালিয়ে ঘুমাবো। হ্যাঁ আজকেও অনেকটা গরম পড়েছে। হলিরা কেউ আসেনি, আসলে পরে আবার ওদের মেখে দেবো। খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন পটলাকে একটু বাইরে বার করেছি, এখন ঘুমাবে। হ্যাঁ এবার দিদিরা এসি চালিয়ে শুয়ে পড়েছে। এবার এসিতে বারবার বাবুর হিসু পেয়ে যাচ্ছে, তাই তাড়াতাড়ি কোড়াতে নিয়ে এসেছি। একটু খেয়ে দিয়ে ঘুমাবো, এর জ্বালায় উৎপাতে আর পাচ্ছি না। দেখো কি বাইরে রোদ, গরম হাওয়া দিচ্ছে কদিন ধরে, হাওয়ার সাথে গরম গরম হাওয়া। এই তাড়াতাড়ি কর, নে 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 তাড়াতাড়ি তাড়াতাড়ি। দিদিরা শুয়ে পড়েছে আর আমি এর পেছন পেছন দৌড়াচ্ছি শুধু, কখন শোবো তাই।
নিচে কাঁথা পেতেছি না, দেখেই দৌড় মেরে চলে এসছে, দেখেই দৌড় মেরে চলে এসছে। আয়, চলে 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 চলে, তাড়াতাড়ি তাড়াতাড়ি। দিদি ভুতু সব শুয়ে পড়েছে। হ্যাঁ, আমি এর জ্বালায় আর শুতে পারছি না। ভালো করে মোচ, আর হবে না তো? আচ্ছা ঠিক আছে, দাঁড়া আমি দরজাটা দিয়ে আসি। ওই যে দেখো না, ডাকছি ওদের। চল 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 চল, ডাক, কই আয়, হ্যাঁ ডাক, হ্যাঁ বল, আমাকে না নিয়ে শুয়ে পড়লি তোরা। চলো। ওলে বাবালে কত আনন্দ, ওলে বাবালে। এই যে একটুখানি পাখাটা চালিয়ে দিয়েছি অল্প করে। ও দেখো না ভুতুকে খুঁজছে, ভুতু কই? ওলে বাবালে দেখো আরাম কাকে বলে দেখো, ভুতুকে দেখে বুঝবে। এই যে দেখো পুতুলের পায়ের মধ্যে মাথা রেখে ঘুমাচ্ছে। ও বাবা, অল্প করে পাখাটা চালিয়ে দিয়েছি, না হলে হাওয়াটা পুরো ডাইরেক্ট এই জায়গাটা লাগছে, তার জন্য অল্প করে পাখাটা চালিয়ে দিয়েছি লোতে। এক বন্ধু বলেছিল যে পাখাটা চালিয়ে দিলে নাকি ভালো হয়, সারা ঘর তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়, তাই আর কি বদ্দি একটু আস্তে করে পাখাটা চালিয়ে দিয়েছে। চলো চলো, আরে তুই ওখানে শুবি, চল। যে আমি বিচার এখানে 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 এইখানে, হ্যাঁ শো। পটল পুরো আমার কাঁথার মধ্যে ঢুকে পড়বে। হ্যাঁ শুয়ে পড়ো, খাওয়া দাওয়া হয়ে গেছে, শো শো।
তাকিয়ে তাকিয়ে নাক
এবার এক্ষুনি ঘর পুরো একদম ঠান্ডা হয়ে যাবে। অনেকক্ষণ চালিয়েছি, অনেক ঠান্ডা হয়ে গেছে।
তাকিয়ে তাকিয়ে নাক ডাকছে।
কে ভুতু?
শোনো।
ওলে বাবালে, কি শান্তি কি শান্তি। আবার দিদিকে বলছে দে দে আরেকটু আদর কর।
না পারছি না, না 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 না।
আচ্ছা ঘুমাও এবার, আমরা শুয়ে পড়লাম। অনেক গরম পড়েছে আজকে আবার, তাই আজকে আবার দুপুরবেলায় চালিয়ে নিলাম। হ্যাঁ পটল এবার আমার পাশে ঘুমাবে। আচ্ছা পটল এখানটায় আছো, আসবে না। ওই দেখো বাইরে থেকে এসছে না, এখনো ওর জিভটা ভেতরে ঢোকেনি। হ্যাঁ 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 করছে, একটু পরেই একদম ঠিক হয়ে যাবে।